O T P ना four nine eight zero
কি দিন এলো, চার চাকা করে ঘুরতে হচ্ছে আমাদেরকে। আমাদের গ্রামে নিজস্ব যদি গাড়ি হয় তো তবেই ভালো, আর না হলে মানে নিজের বাইকে করে চলে।
eight zero. Location क्या आ रहा है?
চার চাকা চাপার আমাদের মতন মানে মানুষদের কপাল আছে বলো, নিজস্বই। আর এখানে তিনশো টাকায় দেখো চার চাকা ভাড়া পাওয়া যাচ্ছে, আর দেশের বুকে কি বলতো হাজার টাকার কম কিন্তু চার চাকা মিলবে না, এখানে তিনশো টাকা দিয়ে চার চাকা। তো চলো বাবা, সাহেব খুশি খুশি দেখছো, যেন মনে হচ্ছে সেই অনেক বছর পর যার সাথে দেখা করতে যাচ্ছে, বহু বছর পর দেখা করতে যাচ্ছে, যার জন্য মুখে এত হাসি। চলো আমরা যাচ্ছি, আমাদের ওলা এসে গেছে, টুকটুক করে যাই এখন।
আমি আমার বন্ধু আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি।
জেঠু জেঠিকে বাড়িতে রেখে এসেছি, মানে রুমে রেখে এসেছি, আমরা এখন বেরিয়েছি। খালি বলছে তোমরা কোথাও ঘুরে আসো, কোথাও ঘুরে আসো, বোরিং হবে বসে বসে, ওর জন্য। চলো। আজকে বরকে আমি অনেকটাই খুশি দেখছি। খুশিটা হবার কারণ বললাম বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে আর অনেক দিনের পুরনো বন্ধুর সাথে দেখা করতে গেলে মানুষের এরম একটা খুশি হয়। যাই হোক, আমরা ওর একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, ও ব্যাঙ্গালোরে থাকে, তো আমাদের গ্রামেরই একজন। আর তোমরা অনেকেই কম বেশি চেনো আমাদের পুষ্পারাজকে, তো দেখার পরে তোমরা জানতে পারবে। আমরা শুধু দেখা করতে যাচ্ছি না, আমাদের একটু দরকার ছিল তার জন্য আমরা যাচ্ছি। তবে বলি দরকারটা তোমাদেরকে একটু, আমরা কিছুদিন আগে তোমার ছ সাত মাস আগে এরম হবে আমাদের একটু টাকার প্রবলেম হয়েছিল, তো ওর কাছ থেকে আমরা কিছু টাকা ধার নিয়েছিলাম, সেই টাকাটাই আমরা ওকে দিতে যাচ্ছি। তো আমরা পাঠিয়ে দিতে পারতাম, মানে অনলাইনের সাহায্যে পাঠাতে পারতাম, ফোনপে আছে এখন, গুগল পে অনেক কিছু হয়ে গেছে, ব্যাংক। তো আমরা সেগুলো না করে তোমাদের দাদাভাই বললো যে যাওয়া হচ্ছে যেহেতু ওকে ওখান থেকেই দিয়ে দেওয়াটাই ভালো হবে, আর দেখাও হয়ে যাবে, আর তোমার দাদাভাইয়ের ওটা অনেক ভালো বন্ধু। আর আমি যেতে যেতে ওকে খালি রাগাচ্ছিলাম, মস্তি করছিলাম ওর সাথে যে বাবা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে বলে কথা, মানে এতটাই তুমি খুশি, মানে এরকম খুশি আমি সত্যি তোমাকে দেখিনি কো আগে।
এয়ারফোর্সের এয়ার বেস।
এই দেখো,
সে কখন থেকে আসছি এখনো পর্যন্ত পার করলো না এরিয়াটা।
আমি যে এখনো যাচ্ছি, আগে আরো আছে, ওই তো অনেক বড়। সে আমরা ব্যারাকপুরে গিয়েছিলাম, দেখেছিলাম বলো,
একটা ব্যারাকপুরে ওটা army base, air base ছিল না।
army base ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইয়ার বেস।
এয়ার বেস আছে ইয়েতে আমাদের ওখানে মেদিনীপুর যে দাদাদের ওখানে গিয়েছিলাম, খড়গপুরে আছে এয়ার বেস।
হুম,
খড়গপুরেরটার নাম হচ্ছে গোলাইকুন্ডা এয়ার বেস। এই এয়ার বেসটার নাম জানি না আমি। আচ্ছা, कौन सा एयरबेस है? कौन सा एयरबेस नाम? इनका नाम कौन सा है एयरबेस का? एयरफोर्स है ना इधर? आ, ओए, इसका नाम क्या है?
वो पता नहीं। अच्छा अच्छा,
उसको पता नहीं, तुमको पता है?
नहीं पता है।
तुमको भी पता नहीं,
এখন গুগল করলেই পেয়ে যাবো।
मेरे को भी पता नहीं। তবে অনেক বড়। এই দেখো এখনো পার হচ্ছে না, আগের থেকে দেখে আসছি।
এই তো এই তো রানওয়েটা এখানে দেওয়া আছে।
गूगल है ना, हेलो गूगल है कौन सा एयरबेस है बताओ ना, বলো না। প্রথমবার খুশি দেখাটা বলাটা ভুল হবে, বর আমার প্রায় খুশি থাকে, তবে সেদিন একটু বেশি খুশি ছিল। তবে তোমরা অনেকেই জানো আমরা বাড়ি চলে এসেছি, কম বেশি সবাই জানতে পেরে গেছো। তো বাড়ি চলে এসেছি তো কী হয়েছে, ভিডিও তো ভিডিওই হয় তাই না। তো দেখো এইখানটা আমরা চলে এসেছিলাম, চলে এসে ওর বন্ধুকে ফোন করছে কিন্তু ফোনে কিছুতেই পাচ্ছে না। আর আমি ওকে রাগাচ্ছি, তোমার কেমন বন্ধু গো যে ফোন তুলছে না। মানে আমিও এতবার ট্রাই করেছি আর ও এতবার ট্রাই করেছে, না পাচ্ছি না। আর এতটা খুশি হবার কারণে এটা আমরা মানে রুমের ভিতরে বসে বসে না অনেকটাই বোরিং হচ্ছিলাম, মানে ডাক্তার দেখাতে এসেছি আর সেই রুম আর ডাক্তার এরম করে করে মানে একটা বোরিংই ফিল করছিলাম। যেটু নিজে মুখে বললো তোমরা ঘুরে আসো। আর এখানে মন্দিরগুলো দেখো সব একই রকমের মন্দির। ব্যাঙ্গালোরে গিয়ে আমি মানে যে কটা মন্দির দেখেছি না সমস্ত এই রকমের কাজ। যাই হোক আমরা এলাম, পুষ্পারাজকে আমাদের ফোন করা হচ্ছে। আর ওখানে মার্কেটটা এত সুন্দর ছিল ভাই কি বলবো, চারিদিকে যত দেখছি মন খারাপ হয়ে যাচ্ছে। আমি খালি তোমাদের দাদাভাইকে খুঁজেছি চলো না একটু ওইদিকে যাই, বলছে না যখন আমরা এপ্রিল মাসে আমাদের যাওয়ার আবার কথা আছে, যদি আমরা যেতে পারি তখন তোমাকে এখানে নিয়ে এসে শপিং করাবার। এখানে তো বেশিরভাগ এই গোল্ডের দেখাচ্ছে, তোমার জুয়েলারি, জুয়েলারিগুলো এত সুন্দর, সত্যি আমার জুয়েলারিগুলো এত ভালো লাগছিল, আমি খালি মনে হচ্ছিল আমি কোনটা নেবো কোনটা নেবো। ওর বন্ধুকে তো আমরা পেছনে রেখে চলে এসেছি, মানে ও ফোন রিসিভ করছে না, আর আমরা লোকেশান ট্যাগ করে এসেছি। লোকেশান দেখে দেখে আমরা পুরো মার্কেটটার ভিতরে ঢুকে গেছি। যাই হোক ওর জন্য একটু মার্কেটটাও তো ঘোরা হলো। ব্যাঙ্গালোরে এসে শুধুই সবজির দোকান, মাছের দোকান, মাংসের দোকানই দেখেছি। এই নতুন একটা জায়গায় এলাম ব্যাঙ্গালোরের, এসে একটা নতুন দেখলাম, এই দেখো দেখো খালি জুয়েলারির দোকান দেখো। আর ওখানে কিরম বলো তো, মানে জুয়েলারি হাতে বানিয়ে দিচ্ছে, মানে ওই সে মতি দেওয়া হয় না, মতি দিয়ে বানাচ্ছে বউগুলো, বসে বসে আমি দেখছি এত ভালো লাগছে, লকেট দিচ্ছে। আর মানে বলছে ওখানের মানুষরা তো ওই রকমই পরে, আমাদের মতন থোড়ি এরকম পরে। যাই হোক এই তুরুতে আমাদের দেখা হয়ে গেল ব্যাঙ্গালোরের একটা সুন্দর মার্কেট। দাদা ভাই বলেছে যখন আসবে হ্যাঁ আমাকে অনেক শপিং করিয়ে দেবে বলেছে, আর শপিং করানো মানে মেয়েদের একটা আলাদাই খুশি হয় তাই না। আর এখানে একটা কীরকম ঘটি গরমের মতন, মানে মুড়ি মানে কি ঝালমুড়ি এরকম কিরকম একটা টাইপের বলছিল, এটা আমি জানি না। আমাদের এখানে যেটা ঘটি গরম বলি আমরা, আর ওখানে মুড়ি দিয়ে কেমন একটা বানাচ্ছিল, কিন্তু গরম গরম ঘটি গরমের মতন, কিন্তু সেমই। যাই হোক পুষ্পা রাজ
না
না দেখাবো না কেন, না না দাঁড়াও না।
না এই তো এখানে বসবো তখন দেখাবো, কাজের টাইমে দেখাবো না,
সব থেকে কি বলতো, যখন তোমরা গলা মিলছিলে মানে বহু বছর পর দেখা তোমাদের, ওইখানটায় আমি ক্যাপচার করতে পারলাম না, এটার জন্য আমি দুঃখিত হয়ে গেলাম জানো।
তোমার দেখা
কিছু বলবে বন্ধু?
পরে বলবো।
ঠিক আছে পরে বলবে বলছে। যেখানে যাবার ছিলাম আমরা চলে এসেছি, ঠিক আছে। ঠান্ডা মান্ডা দিচ্ছে, খেয়ে নি, খেয়ে এখন গল্প সল্প করি। বহু বছর পর দেখা হয়েছে ভাইয়ের সাথে। এই যে এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা কোনো হয়নি। আর এই যে ভাই আমাদের চা নিয়ে আসছে, আমরা চলে যাচ্ছি। একটু দরকারি আমরা এখানে এসেছিলাম, দরকারটা মিটে গেছে, আর আমরা চলে যাবো এবার। বৃষ্টি পড়ছে দেখো না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই মানে আমাদের দেশে যেমন কুয়াশা ঝরে না, ঠিক সেইভাবে এখানে বৃষ্টি হচ্ছে। আর এখানে বলছে বৃষ্টি এরকম মানে শীতের টাইমে বৃষ্টি হতেই থাকে জানো। এই যে গরম গরম চায় চলে এসেছে, চলো চা খেয়ে নি এখন। ক্যামেরাটা উল্টো ধরা হয়ে যাচ্ছে। বিশাল ব্যাপার, ব্যাঙ্গালোরে এসে বাঙালি মিষ্টি খেতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভাই বাঙালি মিষ্টি খাওয়াচ্ছে আমাদেরকে সত্যি করে। মানে আমাদের দেশে যে সমস্ত মিষ্টি পাওয়া যায় সব এখানে আছে, আর এ নিয়েও বাঙালি,
এই জায়গাটার নামই হচ্ছে বাঙালি পাড়া।
বাঙালি পাড়া। যাই হোক এই পাড়াটার নামই বাঙালি পাড়া। সব মিষ্টিগুলাই দেখো এখানে, গজা, এই যে গুজিয়া মিষ্টি দেখিয়ে দিই একবার করে, এই যে রসগোল্লা সবকিছু। আর আমি মিষ্টি খাবো না বলে আমাকে একটা
সুন্দর একটা মুহূর্ত ছিল অনেকদিন পরে। যাই হোক পুষ্পা রাজের সাথে আমরা কাটালাম, অনেকটাই ভালো লাগলো। আসার সময় কতটা খুশি লাগে আর যাওয়ার সময় মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, বিশেষ করে আমার বরের মনটা খারাপ হয়ে গেল। আর আমরা এখানে ওলার জন্য দাঁড়িয়ে আছি, ওলা বুক করা।
টাটা, দেশে দেখা হবে।
চল দেখা হবে আবার।
তোমার বন্ধুর মন খারাপ হয়ে গেল বলো।
হ্যাঁ।
অনেকেই বলেছো যে আমরা ব্যাঙ্গালোর ভিউ কামাবার জন্য গেছি, হ্যাঁ তার জন্যই ভিডিওটা আজকে ছেড়ে দিলাম যে ভিউ কামাবার জন্য যেহেতু গেছি, নতুন একটা জায়গা নতুন একটা ভিডিও তো শেয়ার করতেই হয়। বাড়ি চলে আসার সাথে কোনো স্বাদ নয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানবে। আর বাড়ি ফেরার সময় আমরা অনেকটাই জামের মধ্যে ফেসে গিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পেলে। আশা করবো তোমাদের অনেক ভালো লাগলো। ভিডিওটা ছোট হলেও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। কালকে আবারও নতুন ভিডিও আসছে।